হ্যালো বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, জাগ্রত বাংলাদেশ। দর্শক, আপনারা জানেন আজকে এক স্বৈরাচারের বিদায় হলো আর নতুন করে রচিত হলো এক স্বাধীন বাংলা। চারিদিকে যদি একটু দেখাতে চাই আপনাদেরকে যে মানুষের উল্লাস উচ্ছ্বাস, বলার কোনো ভাষা আমি পাচ্ছি না, যে মানুষের মধ্যে যে কতটা চাপা একটা কষ্ট, একটা জগর্দত্ত পাথর বসেছিল মানুষের বুকে চেপে, মানুষ যেন একটু শান্তির নিঃশ্বাস ফেলছে দর্শক। তবে একটি কথা আপনাদের জন্য একটু বলতে চাই, আমরা এমন একটি সোনার বাংলা গড়তে চাই যে সোনার বাংলায় মানুষের পাঁচটি মৌলিক অধিকার নিশ্চিত হবে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষ হাসবে। আপনি, আমি, আমার দেশের গরিব দুঃখী মেহনতি সকল মানুষ মিলে গড়বে এক সোনার বাংলা। তবে আজকের দিনটি আমাদের কাছে যতটা আনন্দময়, কিছু কিছু মানুষের জন্য ততটা কষ্টেরও। কারণ জানেন, আজকের এই দিনটি উদযাপনের জন্য আমরা হারিয়েছি আমাদের অনেকগুলো ভাইকে। আমরা আজকের এই দিনটি পেয়েছি রক্তের বিনিময়ে। আর যে সূর্য সন্তান আমাদের দেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দিয়েছিল, তাদের রক্তের বিনিময়ে, তাদের সমন্বয়ের মাধ্যমে আজকে ফিরে পেয়েছি আমাদের স্বাধীন বাংলা। আমার দেশের এই সূর্য সন্তানদের আমরা যুগে যুগে স্মরণ করব শ্রদ্ধা ভরে। তো আমি একটু কথা বলতে চাই আজকের এই দিনে রঙে রঙে জাতীয় পতাকা নিয়ে যে যেভাবে পারছে সে সেভাবে সাজছে দর্শক, এজন্য যেমন খুশি তেমন সাজ, এজন্য এক অন্যরকম বাংলাদেশ দেখছি আজকে। আমি একটু শুনবো ভাইয়ের কাছে। ভাই, আমি একটু কথা বলতে চাই আপনার সাথে। আজকের যে দিনটি আপনি পাইলেন, একটা স্বৈরাচারের পতন হলো, একটি কালো অধ্যায়ের শেষ হলো বাংলাদেশে, বাংলার মানুষ হাঁটছে উচ্ছ্বাসিত আনন্দিত, এই ব্যাপারে আপনার মন্তব্যটা একটু জানতে চাচ্ছি।
আজকে আমি অনেক খুশি। আমাদের আমি যদি মুসলিম একজন, আমি মুসলিম হিসেবে যদি ঈদের যে খুশি, তার থেকে আমি অনেক খুশি। আজকে আমার সব ভাইরা স্বাধীন হয়েছে, সব ভাইরা। আমি প্রথম ভোট দিতে গেছি, আমি প্রথম ভোট দিতে পারি নাই এই স্বৈরাচারের কারণে। আমি স্বাধীন, আমরা সবাই স্বাধীন।
ভাই, আপনি কিছু বলবেন? না না বলেন, কিছু বলবেন? আপনার অনুভূতিটা কি? আপনি আজকের দিনে এই দিনটা পাইলেন, বুকে তো মুখে
আমি দুই হাজার বারো আমি দুই হাজার বারো সালে ভোটার হয়েছি, এই পর্যন্ত আমি একটা ভোট দিতে পারি নাই, আমার ভোটের অধিকার আমি পাই নাই। এখন আমি আশা করি ফেরত পাবো এই পর্যন্ত থেকে।
ভোট দিতে চান তাই?
হ্যাঁ।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরেকটু বলতে চাই যে মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা আমরা দেখছি, এদের ওনাদের মধ্যে কিন্তু একটা বড় ক্ষোভ তৈরি হয়েছে। যে ক্ষোভটি হলো যে আমরা বিগত এই ষোলো বছর ধরে আমরা ভোট দিতে পারি না, এই স্বৈরাচার হাসিনা আমাদের ভোটের অধিকার লুণ্ঠিত করেছে, হরণ করেছে, আমরা ভোট দিতে চাই। এই হচ্ছে কথা।
তো আমি বেলাশেষ টিভি থেকে আশরাফ রিপন এই আনন্দের জোয়ারে মন ভাসিয়ে সবার সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছি। এই ছিল আমার কাছে আপাতত আপডেট। আমি এখন দাঁড়িয়ে আছি নিউ মার্কেট চত্বর, খুলনা। পুরো খুলনা নগরীতে মানুষের মানুষ ছাড়া একটু তিল ধারণের ঠাঁই কিন্তু নাই। মানুষ রাস্তায় নামছে, আনন্দ করছে, উল্লাস করছে। যে আমাদের দেশের যে সূর্য সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে ছয় সমন্বয়ক আমাদের বাংলার মুক্তির জাতির এই ডাক দিয়েছিল স্বাধীনতার জন্য, আমরা তাদেরকে ভুলবো না। আমরা সারা জীবন ধরে যতদিন বাংলাদেশ থাকবে আমরা তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করব। আপনারা সবাই উল্লাস করেন, উচ্ছ্বাস করেন। এই বাংলাদেশ আপনাদের, এই বাংলাদেশ আমাদের সবার।